তোমাদের পাণ্ডিত্য কি পরিমাণ এই ক্লাসটা দিয়ে এটা বিচার করা হবে, ওকে? কারণ এখানে নিষেক ঘটে। নিষেক শব্দের অর্থ তোমরা অনেকেই বোঝো না। ফার্টাইল ল্যান্ড বোঝো, উর্বর জমি বোঝো, কিন্তু ফার্টিলাইজেশন বোঝো না। সো পুরো ব্যাপারটা আমি এখানে দেখাবো। এখানে শুধু নিষেক একটা না, নিষেক দুইটা ঘটে। অ্যান্ডোস্পার্ম, শস্য বলে একটা নতুন টার্মের সাথে আমরা এখানে পরিচিত হব, ঠিক আছে? আচ্ছা, আস্তে ধীরে আসো, শুরু করি আমরা। পরাগায়ন হয়েছে। পরাগায়ন মানে কি বলতো? সমপ্রজাতির স্ত্রী, যে স্ত্রী স্তবকের গর্ভমুণ্ডে সমপ্রজাতির উদ্ভিদের পরাগরেণু পড়া। দুইজন মিলে এখানে বসছে, পরস্পরকে চিনে নিয়েছে, this is পরাগায়ন, ঠিক আছে? পরাগায়নের পরে দেখো এই যে ভেতরে যে এটা আছে না, এটা কিন্তু এরকম একটা নালী তৈরি করে। এখানে তো দুইটা কোষ আছে, তাই না? পেছনেরটার নাম জেনারেটিভ নিউক্লিয়াস, তোমাদের নিশ্চয় মনে আছে জেনারেটিভ নিউক্লিয়াস, আর সামনেরটার নাম হচ্ছে টিউব নিউক্লিয়াস বা নালিকা নিউক্লিয়াস। তো টিউব নিউক্লিয়াসটার বেসিক্যালি কাজ হচ্ছে একটা টিউব তৈরি করা, এই পাশে রাস্তা তৈরি করা। তো আমরা একটা রাস্তা তৈরি করি, এখান থেকে এই যে দেখো ডিম্বাণু পর্যন্ত একটা রাস্তা তৈরি করলাম, দেখছো? তো এই যে সামনেরটা, এই দেখো সামনে আসছে এখানে, পেছনেরটা এই যে দেখো পেছনে চলে আসছে, ওরা কিন্তু এখন নাই ওখানে। আচ্ছা মিশাই দিই, পরে আবার মনে হবে যে ভাই ওখানেও ছিল, ওগুলো কই। তাহলে বলো দুইটা যে নিউক্লিয়াস আছে, রাস্তা কে দেখায় নিয়ে আসলো? সামনে যেটা সেটার নাম হলো টিউব নিউক্লিয়াস বা নালিকা নিউক্লিয়াস, আর পেছনেরটাকে জেনারেটিভ নিউক্লিয়াস বা জনন নিউক্লিয়াস, রাইট? তো যখনই রাস্তাটা এই পাশে এসে এই ভ্রূণথলি, এর নাম হচ্ছে ভ্রূণ, এটার নাম কি? এই থলিটার নাম, এটার নাম হচ্ছে ভ্রূণথলি। যেই না ভ্রূণথলির সাথে যুক্ত হয়ে যায়, সাথে সাথে একটা দারুণ ঘটনা ঘটে। তো তোমরা আমাকে বলো তো, একটা মেয়ের বিয়ে হচ্ছে, জামাই আছে, এখন জামাই মেয়ের ঘরে আসবে দেখা করতে। তো জামাই তো ওই বাড়িতে কোথায় কোন রুমে মেয়ে আছে জানে না, তাহলে মেয়ের যে বান্ধবী দুইজন আছে তারা যাবে না জামাইরা ডাকতে, রাইট? আসেন আসেন দুলা ভাই, এই রুমে আসেন, কথা বলেন, দেখা করেন। তো এই যে দেখো মাঝখানেরটা কিন্তু ডিম্বাণু, এই যে মাঝখানেরটা কিন্তু ডিম্বাণু, তাহলে পাশের যে বান্ধবী দুইজন আছে তারাই বেসিক্যালি এই রাস্তাটা তৈরি করতে হেল্প করছে। এই যে সামনের এই যে নিউক্লিয়াস আছে না, টিউব নিউক্লিয়াস, সে যখন টিউবটা বানাচ্ছিল, এই পাশের দুই বান্ধবী বলতেছিল আসেন এদিকে। তো বলো তো এই মোমেন্টে মারা যাবে কে? কার কার কাজ পারপাস সার্ভ হয়ে গেল? এক নম্বর হচ্ছে নালী যখন তৈরি হয় এই সামনের পারপাস সার্ভ, ও আর পৃথিবীতে থাকবে না। আর এই বান্ধবীরা যেহেতু রাস্তা পর্যন্ত, এই পুরো রাস্তাটা এই পর্যন্ত পৌঁছায় দিতে হেল্প করেছে, তাহলে বান্ধবীদের আর কোনো প্রয়োজন নাই। তাহলে তোমার হাতে এখন কে আছে মাঝখানে? এখানে শুধু ডিম্বাণু আছে, আর এখানে একটা জনন নিউক্লিয়াস আছে। এখন জনন নিউক্লিয়াস দেখতেছে যে এখানে আমার যার সাথে বিয়ে হবে সে আছে, আর বিয়ের থেকে শালি সুন্দর, শালি এখানে আছে, ওকে, ওর ধান্দা হয়েছে এখন আমি দুইজনে বিয়ে করবো।
দুইজনে বিয়ে করবো। এরকম ঘটনা ঘটে পৃথিবীর অনেক দেশে, বুঝছো? এখন দুইজনের যদি ধান্দা করে তাহলে ও কি, ওকে দুইজন হইতে হবে না? ও দেখো একটা একটা দুইটাতে পরিণত হয়েছে। বলো প্রথমটার নাম কি? প্রথমটার নাম হচ্ছে প্রথম পুংগ্যামিট, মানে প্রথম শুক্রাণু আর কি। আর পরেরটার নাম কি? দ্বিতীয় পুং গ্যামিট, মানে দ্বিতীয় শুক্রাণু। তাহলে দুইটা শুক্রাণু হয়ে গেল সে। এখন একটা এর সাথে যুক্ত হবে আর একটা ভেতরে গিয়ে এই যে এর সাথে যুক্ত হবে। তাহলে এবার বলো তো মিলন কয় জায়গায় হয়েছে? দুই জায়গায়। প্রথম পুংগ্যামিটটা ডিম্বাণুর সাথে, দ্বিতীয় পুংগ্যামিটটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যুক্ত হয়েছে। তাহলে দুইটা মিলন মানে দুইটা নিষেক, এটাকে বলা হয় দ্বি নিষেক বা ডাবল ফার্টিলাইজেশন, বুঝছো? কি হলো আমরা এখানে পেলাম দ্বি নিষেক। তাহলে এটার নাম হলো প্রথম নিষেক, যেটা অ্যাকচুয়ালি ফিউচারে ভ্রূণ তৈরি করবে, বাচ্চা তৈরি করবে আর কি। পরেরটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে যে যুক্ত হলো এটার নাম হলো দ্বিতীয় নিষেক। এইটা ফিউচারে শস্য বা এন্ডোস্পার্ম তৈরি করবে, শস্য বা এন্ডোস্পার্ম। ওকে, তো বন্ধুরা এখানে কিছু কথা আছে, এখানে কিছু কথা আছে। আমি তো বললাম যে তোমরা ফার্টাইল ল্যান্ড বোঝো, ফার্টিলাইজেশন বোঝো না। দেখো এটা ডিম্বাণু যদি হয়, ডিম্বাণুর কিন্তু একা ক্ষমতা আছে একটা হিউম্যান জন্ম দেওয়ার, শুক্রাণু না হলেও চলে, একা ক্ষমতা আছে। তাহলে তুমি আমাকে বলো এখন সে করতেছে না কেন? করতেছে না কারণ সে অ্যাক্টিভেট হয় নাই, বুঝছো? অ্যাক্টিভেট না হওয়া মানে কি বলো তো? উর্বর নাকি অনুর্বর, ফার্টাইল নাকি নন ফার্টাইল বা ইনফার্টাইল? অনুর্বর, ইনফার্টাইল, ইনফার্টাইল না, অনুর্বর, ইনফার্টাইল। তাহলে এবার বলো তো যদি শুক্রাণু এসে এর সাথে যুক্ত হয় তাহলে কে ফার্টাইল হইল? ডিম্বাণুটা। ডিম্বাণুকে ফার্টাইল করা, উর্বর করার প্রক্রিয়ার নাম হচ্ছে ফার্টিলাইজেশন। বাংলা এটাকে বলে নিষিক্তকরণ। আজকে বুঝতে পারছো কেন নিষেকের ইংলিশ নাম ফার্টিলাইজেশন? এখানে একজনকে অ্যাক্টিভেট করা হয়, উর্বর করা হয়, কে? নট শুক্রাণু, ডিম্বাণু। এই জন্য কিন্তু আমি অনেক আগে একটা ক্লাসে বলেছিলাম নিষিক্ত শব্দটা শুধু ডিম্বাণুর সাথে ব্যবহার করা হয়, নিষিক্ত ডিম্বাণু। শুক্রাণু কখনো নিষিক্ত হয় না, শুক্রাণু সেই ক্ষমতা নাই। শুক্রাণুর মাইটোকন্ড্রিয়া, অন্যান্য উপাদান কিচ্ছু আসে না। তোমার শরীরে যা যা ডিম, মাইটোকন্ড্রিয়া ইত্যাদি ইত্যাদি আছে, সাইটোপ্লাজমিক অঙ্গাণু, সব ডিম্বাণু থেকে, তোমার মায়ের শরীর থেকে আসছে, বুঝছো? তার মানে আমাদের এনার্জি দেয় কিন্তু আমাদের মা। বন্ধুরা এবার চলে আসো আসল ঘটনায়। তো প্রথমটা যখন ডিম্বাণুর সাথে মিলিত হয় এটা প্রথম নিষেক। এইটা যখন দ্বিতীয় পুংগেমিটটা যখন এখানে যুক্ত হয়, this is call দ্বিতীয় নিষেক। একটা একটা দুইটা আমরা ফার্টিলাইজেশন দেখলাম, এই জন্য এটার নাম দ্বি নিষেক বা ডাবল ফার্টিলাইজেশন। এখানে তোমাদের কোনো প্রবলেম নেই, প্রবলেম অন্য জায়গায়। সেটা হলো দেখো একটা ডিম্বাণু কিন্তু হ্যাপ্লয়েড কোষ, একটা শুক্রাণু কিন্তু হ্যাপ্লয়েড কোষ, তাহলে কি হয় বলো তো? ডিপ্লয়েড হয় না দুইটা মিলে? তাহলে দুইটা মিলে যখন একসাথে যুক্ত হয় এটার নাম কি জাইগোট কিনা?
জাইগোট কিনা? তাহলে জাইগোট হচ্ছে ডিপ্লয়েড, এটা মাথায় রাখবা। প্রথম পুংগ্যামিটটা ডিম্বাণুর সাথে মিলিত হলে দুইজনে যেহেতু এন এন মিলিত হলে জাইগোট তৈরি হয়, তাহলে জাইগোটটা হবে 2n, ডান। পরেরটা যখন মাঝখানে যাবে, এখানে দেখো মাঝখানে কয়টা কোষ বলো তো? আমি কিন্তু আগের লেকচারে দেখিয়েছিলাম এখানে দুইটা কোষ আছে, একটা দুইটা, এটা এন এটা এন, তার মানে 2n অবস্থায় আছে। দ্বিতীয় শুক্রাণুটা যদি যায় তাহলে শুক্রাণুটা কিন্তু এন, তাহলে টোটাল কয়টা বলো তো? এন এন এন, 3n কিনা, 3n কিনা। তাহলে এবার বলো শুক্রাণু কি হ্যাপ্লয়েড, জাইগোট কি ডিপ্লয়েড? তাহলে এখানে কি হলো 3n না ট্রিপ্লয়েড। তাহলে মাথায় রাখতে হবে সেকেন্ডারি নিউক্লিয়াসটির যখন নিষেক হয় সেটি ট্রিপ্লয়েড দশা প্রাপ্ত হয়, ডিম্বাণু যখন নিষিক্ত হয় সেটা 2n বা ডিপ্লয়েড দশা প্রাপ্ত হয়। তাহলে দশা নিয়েও আমাদের কোনো ক্লিয়ার নেই, প্রবলেম নেই, প্রবলেম স্টিল আছে। সেটা হলো ভাই এই জিনিসটার আসলে কাজ কি? ভ্রূণ যদি এটাই তৈরি করে এর আসলে কাজ কি? এর কাজ হচ্ছে দুনিয়ার সবার কাছ থেকে পুষ্টি টেনে টেনে এনে তার কাছে রেখে দেওয়া। তোমরা বাদাম খাও না, বাদামের যে দুইটা পার্ট আছে খোলা তো যায়, এই পার্টটা আর এই পার্টটা, এইটাই বেসিক্যালি এই যে এইটা বাদামটাতে মাটিতে লাগাও মানে গাছ হবে, কয়েকদিন পরে গিয়ে দেখবো বাদাম দুইটা নাই, দুই পাশে যে বাদাম ওরা আসলে নিঃশেষ হয়ে গেছে, ওরা আসলে নিঃশেষ হয়ে সমস্ত পুষ্টি এঁকে দিছে। তো বন্ধুরা দেখো, আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম নিউসেলাস কোষ, এর সমস্ত পুষ্টি আসে যে এটাতে, এই তিনটাতে, এই তিনটাতে সমস্ত পুষ্টি এখানে দেয়, তার মানে আলটিমেটলি এগুলো নষ্ট হয়ে যায়, এগুলো নষ্ট হয়ে যায়, এ থেকে যায় ফিউচার পর্যন্ত। এই যখন ভ্রূণ হবে তখন এ তার সমস্ত পুষ্টি এরে দেবে, তখন সে মারা যাবে। এটাকে বলা হয় শস্য। আমরা একটা বাদাম খাই বলো তো, বাদামকে শস্য বলা হয় না? বলা হয় কি না? তার শস্য শব্দের অর্থ কি? পুষ্টি। শস্য শব্দের অর্থ পুষ্টি। সেকেন্ডলি এটার একটা ইংলিশ নাম আছে, এটার নাম হলো এন্ডোস্পার্ম। এন্ডোস্পার্ম। এখন এন্ডোস্পার্ম মানে কি? Look at this. Sperm মানে শুক্রাণু, মাথায় আসতেছে না? স্পার্ম মানে কিন্তু দেখো বলে না বীজ দেওয়া, উন্নত গাভীর উন্নত হচ্ছে গরুর বীজ দেশি গাভীকে দিলে সংকরায়িত বা উন্নত জাতের বাচ্চা পয়দা করে, করে কি না? তোমরা যারা হচ্ছে ডিভিএম বা ভেটেরিনারি নিয়ে বিভিন্ন ডকুমেন্টারি দেখছো তোমাদের জানার কথা, শুক্রাণুকে বীজ বলা হয়, রাইট? তাহলে বলো তো আমি স্পার্মকে শুক্রাণু না বলে এটাকে বীজ বলতে পারি না? পারি কি না? তাহলে স্পার্ম মানে হচ্ছে বীজ, এন্ডো মানে হচ্ছে ভেতরে। তুমি কি জানো ফিউচারে এটা একটা বীজে পরিণত হবে? এটা কিসে পরিণত হবে? বীজে পরিণত হবে। তাহলে বলো তো এই জিনিসটা বীজের ভেতরে না বাইরে? বীজের ভেতরে।
রাইট? এই জন্য এটার নাম শস্য। ইংলিশ নামটা আবার অ্যান্ডোস্পার্ম দিয়েছে। অ্যান্ডোস্পার্ম অ্যাকচুয়ালি পজিশন বোঝাইছে, যে ফিউচারে শস্যটা কোথায় থাকবে সেটা বোঝাইছে। আমি তোমাদের বোঝাইতে পারছি, হ্যাঁ, নিষেক কাকে বলে? শুক্রাণু ডিম্বাণুর মিলন। কিন্তু এখানে আমরা দেখলাম দুইটা শুক্রাণু আসে আর একটা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হয়, ওটাও হচ্ছে মিলন বা নিষেক। দুইটা নিষেক ডাবল ফার্টিলাইজেশন। এটা ডিপ্লয়েড হয়, এটা ট্রিপ্লয়েড হয়। এটার একটা নাম হয়, নাম হলো শস্য বা এন্ডোস্পার্ম। ফিউচারে এই সমস্ত পুষ্টি ভ্রূণকে দেয়, ভ্রূণ তখন বড় হইতে থাকে। Thank you.